খেজুরকে বলা হয়ে থাকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে মিষ্টি ফল। এ ফলটি রমজান মাসে রোজাদাররা ইফতারিতে সবচেয়ে বেশি খেয়ে থাকেন। ইসলাম ধর্মে অন্যান্য ফলের তুলনায় খেজুরের মর্যাদা বেশি, কেননা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল খেজুর। ভিটামিন এ, সি এবং ম্যাঙ্গানিজে পরিপূর্ণ খেজুরে কোনো কোলেস্টেরল নেই বললেই চলে। এছাড়া আছে ভিটামিন বি, কার্বোহাইড্রেট যা আমাদের এনার্জি দেয়, ভিটামিন ই যা ত্বকের জন্য উপকারী, ভিটামিন কে এবং কপার, ম্যাগনেসিয়াম, ফসফেট এবং পটাশিয়াম। ফলে এটি যেমন চোখ, ত্বক, চুল এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধির পক্ষে সহায়ক, তেমন হৃদযন্ত্রের জন্যও ভালো। খেজুরের চাষ প্রথম কবে ও কোথায় শুরু হয়েছিল এই নিয়ে নানান মত রয়েছে। তবে খ্রিস্টপূর্ব ছয় হাজার বছরের আগে আরবে খেজুর চাষের প্রমাণ ঐতিহাসিকরা সংগ্রহ করেছেন। খ্রিস্টপূর্ব চার হাজার বছরে মেসোপটেমিয়ার মানুষরা খেজুর খেতেন, এমন প্রমাণ পাওয়া গেছে। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতাতেও খেজুরের ব্যবহারের কথা জানা যায়। খেজুর শুধু একটি সুস্বাদু ফলই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এর প্রাচীন ইতিহাস এবং পুষ্টিগুণ একে অন্যান্য ফলের থেকে আলাদা করে তুলেছে। তাই কেবল পবিত্র রমজান মাসে রোজা পালনের সময়ই নয়, সারা বছর খাদ্য তালিকায় খেজুর রাখলে তা হবে শরীরের জন্য খুবই উপকারী। সচেতনতায় paragon catering.